চলচ্চিত্র শিল্পী সমিতি ও সিনিয়র শিল্পীদের নিয়ে মানহানিকর মন্তব্য করার অভিযোগে চিত্রনায়ক শাকিব খান ও প্রযোজক আব্দুল আজিজকে আজীবন বহিষ্কার এবং অবাঞ্ছিত ঘোষণা করেছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। এদিকে যৌথ প্রযোজনার ছবিতে ঘিরে দুভাগে বিভক্ত হয়ে পড়েছে চলচ্চিত্র জগৎ। বিস্তারিত বুলবুল আহমেদ জয়ের প্রতিবেদনে।
ঘটনা শুরু আসছে ঈদে যৌথ প্রযোজনা সিনেমা বস 2 আর নবাবের মুক্তি দেওয়াকে কেন্দ্র করে। এক পক্ষের অভিযোগ, সিনেমা দুইটিতে যৌথ প্রযোজনার নিয়ম মানা হয়নি, আর অন্য পক্ষের দাবি নিয়ম মেনেই তৈরি করা হয়েছে সিনেমাগুলো।
বস্ত্র সম্পর্কে প্রিভিউ কমিটি বলেছে, এ ছবিটি নির্মাণের ক্ষেত্রে যৌথ প্রযোজনার নীতিমালা সঠিকভাবে মানা হয়নি, সে বিষয়ে যেন কোনো ছাড় না দেওয়া হয় সেই জন্য আমরা প্রিভিউ কমিটিকে অনুরোধ করেছি।
আমি একটা ছবি রিলিজ দেবো না, দিলে দুইটাই দেবো না কোনোটাই দেবো না। আমি কোনো ধার কর্জ করে ছবি বানাইনি, নিজের পকেটে টাকা দিয়ে ছবি বানিয়েছি, আমি দুইটা নিয়ে বাসায় বসে থাকবো।
অভিযোগ পাল্টা অভিযোগ আর বিভিন্ন চলচ্চিত্র সংগঠনের প্রতিবাদের মুখেই গত বুধবার সেন্সর ছাড়পত্র পায় বস 2 আর নবাব, আর তাতে ফুঁসে ওঠেন কলাকুশলীরা। বিক্ষোভের পাশাপাশি শুক্রবার ১৭টি সংগঠনের যৌথ সভা শেষে শাকিব খান আর আব্দুল আজিজকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। পাশাপাশি দাবি করা হয় তথ্যমন্ত্রীর পদত্যাগ।
শাকিব খান সহ আরো যারা যারা আমাদের এই দেশীয় চলচ্চিত্রকে ধ্বংস করছে, আব্দুল আজিজ সহ আরো আরো যারা যারা আছে, সবার নাম এই মুহূর্তে বলতে পারছি না, যারা যারা আছে প্রত্যেকের, আমাদের প্রত্যেক সংগঠনের যেখানে যেখানে যাদের সদস্যপদ আছে সেই সদস্যপদ আমরা খারিজ করে দিব।
অভিযোগ করা হয় শাকিব খান নায়ক ফারুককে নিয়ে কটূক্তি করার পাশাপাশি চলচ্চিত্র পরিবারের নেতাদের ভর্ৎসনা করেছেন, আর তথ্যমন্ত্রী নিয়মের বাইরে গিয়ে সিনেমা দুইটির সেন্সর ছাড়পত্রের জন্য প্রভাব খাটিয়েছেন।
এই মুহূর্ত থেকে আমরাও আমাদের তথ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি।
এদিকে সেন্সরে অনিয়মের জন্য চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি সেন্সর বোর্ডের প্রিভিউ কমিটি থেকেও পদত্যাগের ঘোষণা দিয়েছেন।
আমি এই মুহূর্ত থেকে এই দুটি জায়গা থেকে আমি পদত্যাগের ঘোষণা দিচ্ছি।
যৌথ প্রযোজনা বনাম যৌথ প্রতারণা, এই নিয়েই অভিযোগ আর পাল্টা অভিযোগে দুই ভাগে এখন ভাগ হয়ে আছে চলচ্চিত্র অঙ্গন। বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।
এবারে দেশের বাইরের খবর। একটি